এমপির হাতে আসে জানেন? জেনে রাখা আপনাদের দরকার। এক বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি, আর 3 25 75 কোটি। কিন্তু 75 কোটি টাকা আসেনি, কারণ ওই মমতা ব্যানার্জির মতো, ওই শুভেন্দু অধিকারীর মতো মিথ্যার আশ্রয় নিয়ে নওশাদ সিদ্দিকী রাজনীতি করেনি। আপনাকে বলে রাখি, কোভিড পিরিয়ডে এমপিদের কিছু টাকা বন্ধ রেখেছিল। আমি ধরছি 70 কোটি। তাহলে 70 কোটি টাকা যদি শ্রীরামপুর লোকসভার মধ্যে ঠিকঠাক খরচ হতো, তাহলে শ্রীরামপুরের মানুষের এই এত রাত্রে এইখানে ভিড় করার প্রয়োজন হতো? হতো? একটু বলুন, আওয়াজ দেন, অসুবিধা হচ্ছে নাকি শুনতে? বলুন, শেষ করে দেবো। হতো? টাকা লুট হয়েছে, কাজ হয়েছে, 70 কোটি দেখিয়ে দেবে, কিন্তু 30% 40% কোথায় গেছে ঘুরে? আবার কালীঘাটের পাশেই তো বাড়ি আছে ভাই, বাড়িটা কালীঘাটের পাশেই আছে তো, ওই কালীঘাটেই বাড়ি আছে, ওখানে পৌঁছে গিয়েছে। তাই এমন এক এমপিকে আপনারা এমপি করে পাঠান, এমন এক প্রার্থীকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সেখন আপনাদের সামনে বলে যায়, আমাদের সারিয়ার ভাই কন্টেস্ট করছেন, ওনার টোটাল হিসাব আমরা কিন্তু ফাইল করে রাখছি, ওনার ইনকাম কত, খরচ কত, বছরে কি থাকেন, টোটাল বায়োডাটা নয়, সরি আপনার কি বলে ওটাকে, আমরা যেগুলো দিই রিটার্ন, IT return আমাদের অফিসে আমরা ফাইলে জমা করছি। আপনারা জিতাবেন, প্রতি বছরে সারিয়ার কাছ থেকে আমরা কি করব, কত ইনকাম করেছেন, কত খরচ করেছেন, কি করেছেন, প্রতি বছরের আমরা ওখানে জমা রাখবো। যদি দেখি আয়ের বহির্ভূত ইনকাম, ওই পার্সেন্টেজ খাওয়া টাকা হয়েছে, আপনাদের সামনে বলছি, আমরা দলে তাকে রাখবো না আপনাদের অনুমোদন নিয়ে। আমরা বলবো আপনি অনেক কাজ করেছেন, আপনি চলে যান। এই দায়িত্বটা মমতা ব্যানার্জি নিতে পারবে? আমরা দায়িত্ব নিচ্ছি। বুঝে আসছে নাকি না বুঝতে পারলেন না কি বললাম? ছিল ভ্যান চালক, ছিল একটা উকিল অ্যাডভোকেট, এখন কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো ভাই? ওই বকলমে তোলা তুলে হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। একটা এমপির কাজ হচ্ছে এই লোকসভার মানুষের, এখানে কত মানুষ আছে, কটা বাজে, এখানে কত মানুষ আছে? 15 লক্ষ 16 লক্ষ, 15 লক্ষ 16 লক্ষ মানুষ আছে তো ভাই। এই মোদিজির গ্যারান্টির কথা বলছি আমি, একটা মোদিজির গ্যারান্টির কথা বলবো, শুনে যাবেন হ্যাঁ, আর দিদির ওয়ারেন্টির কথা বলবো, দুটি মুখ থুবড়ে পড়েছে। তো একটা এই লোকসভাতে কত মানুষ আছে? প্রায় 20 লক্ষ মানুষ আছে, ভোটার 15-16 লক্ষ। আচ্ছা, এই 15-16 লক্ষ ভোটার যদি পার্লামেন্টের সামনে গিয়ে বলে আমার এই শিক্ষার ব্যবস্থা চাই, আমার স্বাস্থ্যের মানুষ মানে স্বাস্থ্যকেন্দ্র চাই, আমার বাস রুট চাই, আমার রেল রুট চাই, আমার ওই চাই, যেগুলো ভ্যালিড ডিমান্ড, যদি 16 লক্ষ মানুষ যে বলে, সে ক বছর লাগবে ভাই শুনতে?
কতশো বছর লাগবে বলা মুশকিল। তাহলে সেই জন্য কি হয়েছে, একটা জনপ্রতিনিধিকে পাঠানো হবে এই 16 লক্ষ মানুষের মধ্যে। ভারতবর্ষে এই লিমিটেশন ছিল 10 লক্ষ, ওটা বেড়ে এখন 16 লক্ষ হয়ে গিয়েছে, 15 লক্ষ, 14 লক্ষ, অর্থাৎ 10 লক্ষের ওপরে চলে গিয়েছে। সারা দেশে 543 জনকে আমরা ভারতীয়রা ভোট দিয়ে সংবিধানের 341 নম্বর ধারা 18 বছরের ঊর্ধ্বে ভারতীয়রা ভোট দিয়ে পাঠাচ্ছি। কেন? আমার সর্বপ্রথম কাজ কি হবে একটা এমপির? আমাদের এই নির্বাচনী ক্ষেত্রে চাওয়া পাওয়া, অভাব অভিযোগ যেইগুলো আছে সেইগুলো কি করা, পার্লামেন্টে তুলে ধরা। পার্লামেন্টে তুলে ধরবেন, যেই প্রধানমন্ত্রী হোক না কেন, যে ডিপার্টমেন্টাল মিনিস্টার হোক না কেন, তাদের কাজ কি হবে সেটাকে নোট ডাউন করে এই সমস্যাগুলো সমাধান করা। দ্বিতীয় কাজ কি, পার্লামেন্টে যে বিলগুলো আসে ওই পুঁজিপতিদের পক্ষে যদি এমন কৃষক বিল এসেছিল তার বিরোধিতা করা, সিএ নিয়ে এসে বিভাজনের রাজনীতি করছে, মানুষে মানুষে বিভেদ করার চেষ্টা করছে, স্বল্প মূল্যে না আপনার শ্রমিক ক্রয় করার চেষ্টা হচ্ছে ওই সিএ এর মাধ্যমে, এনআরসির মাধ্যমে। সময় আসলে বুঝতে পারবেন, যদি বিরোধিতা না করেন ঐক্যবদ্ধ হয়ে বুঝতে পারবেন এনআরসি কি ভয়ঙ্কর জায়গায় নিয়ে যেতে চাইছে। তো এইগুলো করার যখন পার্লামেন্টে পাশ হয়, কাজ কি থাকবে সেখানে? পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও আর সেলফি তোলা নয়, ওই বিলের বিরোধিতা করা। আর কি কাজ হয়, নতুন কোনো আইডিয়া আসলে সেই আইডিয়াকে ওই স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বা প্রাইম মিনিস্টারকে অ্যাড্রেস করা। এটা তো এমপিদের কাজ। দুঃখের বিষয়ের পরিবর্তে কি করছে, কে উপরাষ্ট্রপতিকে খিল্লি করছে, কে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে খিল্লি করছে, কে আমাদের দেশের রাষ্ট্রপতিকে নিয়ে খিল্লি করছে। এক কথায় নাটক করছে না, নাট্য মঞ্চ হিসাবে সেটা ব্যবহার করছে। তাই আমরা আমাদের বল্লভপুরের মানুষরা, শ্রীরামপুরের মানুষেরা, আমার দাদু থেকে শুরু করে আমার পর্যন্ত 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম, আমাদের কিছু লাভ হলো না। লাভ কাদের হচ্ছে? ওই দাদা দিদিদের লাভ হচ্ছে। আর এনাকে 3 বার পাঠিয়েছি। সময় এসেছে এই 17 বার ভোট দিয়ে আমরা ব্যক্তিগত নয়, সমাজের জন্য চাইছি, কিছু ডেভেলপ করতে পারেনি। এবার আসুন আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আগামী মে মাসের 20 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে পাঠান। এই 17 বার জানা এই শ্রীরামপুরবাসীর জন্য আওয়াজ উঠেছে, একবার 5 বছরের জন্য গিয়ে তার থেকে কয়েক গুণ বেশি আওয়াজ তুলবে, মানুষের চা পাওয়ার কথা পার্লামেন্টে তুলে ধরবে। আমি ভাঙড়ের বিধায়ক, আমি এখন রিপিট করছি ভাঙড়ের দাবি নিয়ে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, স্পোর্টস কমপ্লেক্স, লাইব্রেরি, রাস্তা, বাস, খালের উপরে কংক্রিটের বাঁধ, হিমঘর, হয়ে গেছে, আমি এখন রিপিট করছি, দাবি আওয়াজ উঠছে, কিন্তু অপদার্থ হিসুক সরকার। নওশাদ সিদ্দিকী তৃণমূলে গেলে লুপে নেবে, কিন্তু নওশাদ সিদ্দিকী মানুষের কথা বলছি, পছন্দ হচ্ছে না। কিন্তু ওদের শোনার অভ্যাস চলে গেলেও আমার তো বলার অভ্যাস ছাড়বো না। আমি তো বলতে এসেছি ভাই, এই বলার জন্য জেল খাটলাম 42 দিন। আপনাদের নাসির মাস্টার মশাই আছেন, মাস্টার সাহেবদেরকে হয়তো অ্যারেস্টও করে নিত। 42 দিন জেল খেটেছি মানুষের হয়ে কথা বলার জন্য। আমার পাশের বাড়ির রাম কাকার ছেলে ক্ষুধার্ত অবস্থায় থাকবে, আমাকে হিন্দু মুসলমান করতে হবে, আমি পারবো না। আমার পাশের বাড়ির রহিম চাচার ছেলে চাকরি পাবে না, বসে ধর্ণা দেবে, আমাকে হিন্দু মুসলমান করতে বলবো, আমি পারবো না। এই রাম কাকার জন্য, রহিম চাচার জন্য আওয়াজ তুলবো, তাতে যদি 4 বার কেন, 420 দিন কেন, 4 বছর জেলে থাকতে হয়, আমি ছাড়তে প্রস্তুত আছি। মানুষের জন্য আওয়াজ তুলবো। শুধু আমাদের বোঝানো কি হচ্ছে, ও হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান, ও দলিত, ও আদিবাসী, আর কতদিন হবে ভাই? 75 বছর ধরে তো আমাদেরকে এই শিখাচ্ছি, আমাদেরকে আমাদের মধ্যে এই বিষ তোমরা ঢুকাচ্ছ না। পার্লামেন্টের মধ্যে গিয়ে আমরা কাদের পাঠাতে চাইছি? অধ্যাপক বাপি সরেনকে, কারণ যে একজন আদিবাসী সমাজের শিক্ষিত লোক। আমি আর পার্লামেন্টে কাকে পাঠাতে চাইছি? যার চাকরি চুরি গিয়েছে, মাহিউদ্দিন আহমেদ মাহিদাকে তমলুক থেকে পার্লামেন্টে পাঠাতে চাইছি, কারণ ও জ্বালাটা বুঝতে পারবে, ওর হয়ে ও চাকরি চোর, চাকরি যারা চুরি করেছে, যারা চাকরি গিয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলবে। আমরা কাকে পাঠাচ্ছি? অধ্যাপক অজয় কুমার দাসকে, আদিবাসী দলিত সমাজের, যিনি মানুষের হয়ে সওয়াল।